হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি FM আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের সমাবেশের বেসিক ধারণা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, আমরা বিন্যাস সম্পর্কে অলরেডি শিখে ফেলেছি, এখন আমরা সমাবেশের মৌলিক ধারণা সম্পর্কে জানার চেষ্টা করব। দেখো, ধরো আমাদের কাছে চারজন ব্যক্তি আছে, এ, বি, সি এবং ডি। তাহলে চারজন ব্যক্তি থেকে তিনজন ব্যক্তি নিয়ে আমরা কতভাবে দল গঠন করতে পারি? আমরা এ, বি আর সিকে নিতে পারি, এ বি সি একটা দল। আমরা এ, বি আর ডিকে নিতে পারি, এ বি ডি আরেকটা দল। আমরা এ সি ডিকে নিতে পারি, এ সি ডি আরও একটা দল। আমরা বি সি ডিকে নিতে পারি, বি বি সি ডি আরও একটা দল। তাহলে আমরা কি আর কোনো দল গঠন করতে পারি? আমরা আর কোনো দল গঠন করতে পারি না। তাহলে এই চারটি দল আমরা গঠন করতে পারি এই চারজন ব্যক্তি থেকে যে কোনো তিনজন ব্যক্তি নিয়ে। এখন চিন্তা করো বন্ধুরা, এ বি সি এই দলটিকে যদি আমি লিখতাম বিএসি, তাহলে কি এটি ভিন্ন কোনো দল হতো নাকি সেম দলই থাকতো? তোমরা বুঝতে পারছো এই দলে এ আছে, বি আছে, সি আছে, এই দলেও এ বি সি আছে, জাস্ট এদেরকে আমি অন্য ক্রমে লিখেছি, তাতে কিন্তু দলের কোনো পরিবর্তন হয়নি। এটাও যেই দল, এটাও সেই দল। আমি যদি লিখতাম সিবিএ, এটাও সেই সেম দলই হতো। তাহলে এই ধারণাটাই হচ্ছে সমাবেশের ধারণা, যেখানে ক্রম বা সাজানোটা ম্যাটার করবে না, শুধুমাত্র দলের সদস্যরা সেম থাকলেই সেটাকে আমরা সেম সমাবেশ বলতে পারি। তাহলে এই সমাবেশ, এই সমাবেশ, এই সমাবেশ তিনটা ভিন্ন সমাবেশ নয়, বরং এটা আসলে একটাই সমাবেশ। তবে আমরা যদি বিন্যাসের কথা চিন্তা করি, এটা একটা বিন্যাস, এটা কিন্তু ভিন্ন একটা বিন্যাস, এটা কিন্তু তৃতীয় আরেকটা বিন্যাস। অর্থাৎ বিন্যাসের ক্ষেত্রে সাজানো বা ক্রম গুরুত্বপূর্ণ, সমাবেশের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়। এই চারটা জিনিস থেকে তিনটা জিনিস নিয়ে আমরা কতভাবে বিন্যাস করতে পারতাম বলো তো বন্ধুরা? 4p3 ভাবে বিন্যাস করতে পারতাম, অর্থাৎ 4 factorial divide by 4 minus 3, তার মানে 1 ফ্যাক্টোরিয়াল।
তার মানে 4 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 24। তাহলে এই চারজন থেকে তিনজনকে নিয়ে আমরা বিন্যাস গঠন করতে পারতাম 24টা আলাদা আলাদা, বাট সমাবেশ গঠন করতে পারছি মাত্র 4টা। কারণ চিন্তা করো, এই প্রত্যেকটাকে আবার 3 ফ্যাক্টোরিয়াল উপায়ে আমরা বিন্যাস করতে পারতাম। তাহলে বন্ধুরা, বিন্যাস মানে হচ্ছে কোনো কিছুকে সাজানো। আমরা যদি লেটারগুলোকে ওলট পালট করে দিই তাহলে বিন্যাসের সংখ্যাও বৃদ্ধি পেয়ে যাবে। তবে সমাবেশের ধারণার ক্ষেত্রে ক্রম গুরুত্বপূর্ণ নয়। তাহলে আমরা সমাবেশের সবচেয়ে বেসিক সূত্রটা শিখে ফেলি। এন সংখ্যক ভিন্ন ভিন্ন জিনিস থেকে আমরা যদি আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস করি, তখন আমরা বলেছিলাম NPR। P মানে হচ্ছে পারমুটেশন, যার বাংলায় হচ্ছে বিন্যাস। তবে এন সংখ্যক ভিন্ন ভিন্ন জিনিস থেকে একবারে আর সংখ্যক জিনিস নিয়ে আমরা কতটি দল গঠন করতে পারি বা কতভাবে তাদেরকে নির্বাচন করা যায়, সেটা হচ্ছে তার সমাবেশ সংখ্যা, যার ইংলিশ হচ্ছে কম্বিনেশন, তাই CNCR। এবং এই NCR এর সাথে এই NPR এর সম্পর্ক রয়েছে। NCR সমান হচ্ছে n factorial divided by r factorial into factorial of n minus r। তাহলে দেখো বন্ধুরা, এই আর ফ্যাক্টোরিয়ালকে যদি আমরা বাম পাশে নিয়ে আসি তাহলে আমরা লিখতে পারি NCR গুণ আর ফ্যাক্টোরিয়াল, আর ডান পাশে থেকে গেল n factorial divided by n minus r factorial. দেখো বন্ধুরা, এই জিনিসটির সাথে কিন্তু আমরা খুব ভালোভাবে পরিচিত। এটাই কিন্তু ছিল আমাদের NPR অর্থাৎ বিন্যাসের সূত্রটা। তাহলে আমরা লিখতে পারি NCR multiply r factorial is equal to, এটাকে আমরা লিখতে পারি NPR, তাহলে এখানে আমরা লিখে ফেললাম NPR। তার মানে সমাবেশ সংখ্যার সাথে আর ফ্যাক্টোরিয়াল গুণ করে আমরা বিন্যাস সংখ্যা পেতে পারি। এই সমীকরণটির একটা সিগনিফিকেন্স রয়েছে, অর্থাৎ এন সংখ্যক বস্তু থেকে আর সংখ্যক বস্তু নিয়ে নির্বাচন করে বা দল গঠন করে তাকে ওই আর সংখ্যক বস্তুর ফ্যাক্টোরিয়াল দ্বারা গুণ করলে আমরা তার বিন্যাস সংখ্যা পেয়ে যাই। যেমন ধরো চারজন ব্যক্তি থেকে বা চারটা লেটার থেকে দুইটা লেটার নিয়ে আমরা 4C2 উপায়ে নির্বাচন করতে পারি বা দল গঠন করতে পারি, এবং এই দুইজনকে আবার নিজেদের মধ্যে বিন্যাস যদি আমরা করি তাহলেই আমরা চারজন থেকে দুইজন নিয়ে মোট বিন্যাস সংখ্যা পেয়ে যাই।
এই ধারণাটি পরবর্তীতে অনেক জটিল সমস্যার সমাধান করতে আমরা কাজে লাগাবো। এখন দেখো বন্ধুরা, আমরা এখান থেকে দেখেছি চারটি জিনিস থেকে তিনটি জিনিস নিয়ে মোট সমাবেশ সংখ্যা গঠন করা যায় চারটি। তাহলে দেখি এই সূত্র দিয়ে সেটা সত্য হয় কিনা। চারটি জিনিস থেকে আমরা তিনটি জিনিস নিয়ে সমাবেশ গঠন করছি, তাহলে আমরা লিখতে পারি 4 factorial divided by 3 factorial into 4 minus 3 factorial. তাহলে দেখো বন্ধুরা, ওপরে আমরা লিখতে পারি 4 টাইমস 3 ফ্যাক্টোরিয়াল, নিচে আছে একটা 3 ফ্যাক্টোরিয়াল, 4 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 1 factorial, 3 factorial 3 factorial cancel out, 1 factorial মানে 1, আর উপরে থেকে যায় একটা 4। তাহলে দেখো বন্ধুরা, এখানেও অ্যান্সার এসেছিল 4 আর এখানেও অ্যান্সার এসেছে 4। তাহলে এই সূত্রটি আসলে কাজ করছে। তাহলে এই সূত্রের মাধ্যমে আমরা সহজেই সমাবেশ সংখ্যা বের করে ফেলতে পারি। বন্ধুরা, এবার আমরা দেখব খুবই দুটি গুরুত্বপূর্ণ সূত্র, সেটা হচ্ছে NCR কে আমরা লিখতে পারি NCR minus 1-এর সমান। অর্থাৎ যদি আমাদেরকে বলা হয় 100 C 25 বের করতে, তাহলে এটার যে ভ্যালু আমরা পাবো, আমরা যদি লিখি 100 C 100 minus 25, অর্থাৎ 100 C 75। তাহলে 100 C 75 এবং 100 C 25 এই দুইটার ভ্যালু আসলে সমান হবে, কারণ NCR is equal to NCR minus 1। তাহলে আশা করি বন্ধুরা তোমরা বিন্যাস সম্পর্কে তো আমরা আগে শিখেছি, তোমরা সমাবেশ সম্পর্কিত বেসিক ধারণাটাও অলরেডি পেয়ে গেছো এবং খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। বন্ধুরা চলো তবে এবার আমরা আরও দুটি সমস্যার সমাধান করে ফেলি। প্রথম সমস্যায় বলা হয়েছে 12 জন ছাত্রের মধ্য থেকে তিনটি কমিটি গঠন করতে হবে এবং প্রত্যেক কমিটিতে 4 জন ছাত্র থাকতে হবে। তাহলে ঠিক কত উপায়ে ওই কমিটিগুলো গঠন করা যাবে? তাহলে এই সমস্যাটিকে আমরা তিনটি ভাগে ভাগ করে নেই। প্রথম ভাগে আমরা বলতে পারি আমরা গঠন করব প্রথম কমিটি, দ্বিতীয় ভাগে আমরা গঠন করব দ্বিতীয় কমিটি এবং 3 নম্বর ধাপে আমরা তৃতীয় কমিটি গঠন করব। তাহলে একটি কাজকে আমরা তিনটি আলাদা আলাদা ভাগে ভাগ করে নিলাম। এখন লক্ষ্য করো বন্ধুরা, প্রথম কমিটি গঠনের জন্য আমাদের কাছে মোট 12 জন ছাত্র রয়েছে। তার মধ্য থেকে আমরা 4 জনকে নিয়ে প্রথম কমিটিটি গঠন করব। তাহলে আমরা ঠিক 12C4 উপায়ে কমিটি গঠন করতে পারি। যখন প্রথম কমিটি গঠন হয়ে গেল তখন আমাদের কাছে ছাত্র আছে কয়জন? 12 জন থেকে আমরা 4 জন নিয়ে প্রথম কমিটি গঠন করেছি। তাহলে 4 জন বিয়োগ করে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে 8 জন ছাত্র আছে। তাহলে যখন আমরা দ্বিতীয় কমিটি গঠন করব তখন আমরা এই 8 জন থেকে 4 জন ছাত্র নিয়ে 8C4 উপায়ে দ্বিতীয় কমিটিটি গঠন করতে পারবো। যখন আমরা তৃতীয় কমিটি গঠন করব তখন দেখো বন্ধুরা, দ্বিতীয় কমিটি গঠনের পরে আরও 4 জন ছাত্র কমে গেল। তাহলে এখন আমাদের হাতে আছে মাত্র 4 জন ছাত্র। এই 4 জন ছাত্রের মধ্য থেকে 4 জনকে নিয়ে আমরা 4C4 উপায়ে তৃতীয় কমিটিটি গঠন করতে পারবো। তাহলে বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা একটি কাজকে তিনটি আলাদা আলাদা ভাগে ভাগ করেছি এবং প্রত্যেকটি ভাগের অপশন সংখ্যা আমরা বের করে ফেলেছি। তাহলে তোমরা বুঝতেই পারছো, গণনার গুণন বিধি অনুযায়ী যদি আমরা এই অপশন সংখ্যাকে গুণ করে দেই তাহলেই কিন্তু বের হয়ে যাবে আমাদের মোট কমিটি কতভাবে গঠন করা যায় সেই সংখ্যাটি। আমরা এবার আমাদের দ্বিতীয় সমস্যাটি লক্ষ্য করি। এখানে বলা হয়েছে NC5 equal to NC4 হলে NC11 সমান কত? তাহলে বন্ধুরা, এই সমস্যাটি সমাধান করার জন্য আমরা এই সমীকরণ থেকে n এর মান বের করে নিব। তারপরে এখানে n এর মান বসিয়ে আমরা খুব সহজেই NC11 এর মান বের করতে পারবো। তাহলে চলো আমরা এই সমীকরণটি সমাধান করার চেষ্টা করি। এখানে আমরা লিখতে পারি n factorial divided by, দেখো বন্ধুরা, NCR সমান আমরা বলেছিলাম n factorial divided by r factorial into factorial of n minus r। তাহলে এখানে আমরা লিখতে পারি n factorial divided by factorial 5 factorial of n minus 5। একইভাবে n C 7কে আমরা বলতে পারি n factorial divided by factorial 7 into factorial of n minus 7। তাহলে দেখতে পাচ্ছ আমরা n minus 5 ফ্যাক্টোরিয়ালকে কি লিখতে পারি? আমরা লিখতে পারি n minus 5 into n minus 6 into n minus 7 factorial সমান এখানে রয়েছে n factorial divided by 7 ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি 7 times 6 times 5 factorial, এবং এখানে থেকে গেল n minus 7 factorial. তাহলে বন্ধুরা উভয় পাশ থেকে n factorial n factorial আমরা কেটে দিতে পারি, n minus 7 factorial আমরা কেটে দিতে পারি এবং 5 ফ্যাক্টোরিয়ালও আমরা কেটে দিতে পারি। আমাদের এখানে রয়ে গেল 1 over n minus 5 into n minus 6। এই পাশে আমাদের রয়ে গেল 1 over 7 multiply 6, 6 7 42। এখন আমরা যদি ক্রস গুণন করি তাহলে আমরা পাবো n minus 5 into n minus 6, এই অংশের সাথে 1-এর গুণ করেছি এবং 1-এর সাথে 42-র গুণ করব, সমান 42। তাহলে দেখো বন্ধুরা, আমরা যদি এই দুটো অংশকে গুণ করে দেই, n গুণ n আমরা পেয়ে যাব n square, n গুণ মাইনাস 6 আমরা পেয়ে যাব মাইনাস 6n, minus 5 গুণ n minus 5n, minus 5 গুণ মাইনাস 6 মাইনাসে মাইনাসে প্লাস 5 6 30, 42কে আমরা যদি এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস 42 ইকুয়াল টু 0। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি n square minus minus 6n minus 5n আমরা পেয়ে যাই minus 11n plus 30 minus 42 minus 12।
আমরা যদি এখানে মিডল টার্ম করি তাহলে আমরা লিখতে পারি -12n, -11nকে ভেঙে আমরা লিখতে পারি -12n plus n minus 12 is equal to 0। N common নিলে এই দুই টার্ম থেকে আমরা পেয়ে যাই n minus 12 plus 1 common নিলে এই দুই টার্ম থেকে আমরা পেয়ে যাই n minus 12 equal to 0। তাহলে এখান থেকে আমরা n minus 12কে কমন নিলে এখান থেকে থেকে যায় একটি n plus একটা 1 ইকুয়াল টু 0। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো এখান থেকে আমরা n এর ভ্যালু পেয়ে যাব 12 এবং -1। কিন্তু nC5 এ বা NCR এ আমাদের n ছিল n সংখ্যক ভিন্ন ভিন্ন জিনিস, তাহলে কোনো জিনিসের সংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না, তাই এই -1টা গ্রহণযোগ্য নয়, n এর ভ্যালু হবে 12। এখন খুব সহজেই n এর ভ্যালু 12 বসিয়ে আমরা NC11কে বের করতে পারবো। সুতরাং আমরা লিখতে পারি n এর value 12, so 12C11 is equal to 12 factorial divided by 11 factorial into 12 minus 11 means 1 factorial. তাহলে উপরে রয়ে গেল, আমরা 12 ফ্যাক্টোরিয়ালকে লিখতে পারি 12 multiply 11 factorial divided by 11 factorial. 1 factorial is just 1. 11 factorial, 11 factorial cancel out. Ultimately we got 12. তাহলে বন্ধুরা তোমরা দেখতে পেলে NC5 equal NC7। এখান থেকে আমরা n এর ভ্যালু বের করে n এর ভ্যালু NC11 এ বসিয়ে আমরা সহজেই তার ভ্যালু 12 বের করে ফেললাম। আশা করি বন্ধুরা এই দুটি সমস্যার সমাধানই তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবেই বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGE8 এর সাথেই থেকো।